আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সবাই নিরাপদে আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং কল্যাণময় জীবন দান করুক। ইতিমধ্যে আমাদের দোরগোড়ায় এসে পৌঁছেছে পবিত্র হিজরি সনের প্রথম মাস মহরম মাস, মুহররমুল হারাম। তো মহরমকে ঘিরে অনেক কথা, অনেক গল্প, অনেক কিস্সা মানুষের মধ্যে ছড়াই ছিটিয়ে আছে। তো আমরা চেষ্টা করব এই আশুরাকে আসল ঘটনা ইয়া করে, আসল ঘটনা বর্ণনা করে তার চেতনাকে কাজে লাগানো। তো সেই বিষয়টাকে সামনে রেখে আমরা আজকে আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। আশুরা একটা হৃদয় বিদারক ইতিহাসের নাম, যেটা কারবালার প্রান্তরে ঘটে যাওয়া অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে ন্যায় এবং সত্যের আত্মত্যাগের জ্বলন্ত উদাহরণ হয়ে আছে। ইসলামের ইতিহাসে এই দিনটা গভীর বেদনার, একই সঙ্গে উদ্দীপনারও। এটি শুধু শোক আর স্মরণের দিন নয়, বরং এটি প্রতিবাদের, প্রতিরোধের এবং চেতনার দিন। যে চেতনা দুঃশাসনের বিরুদ্ধে সত্যের ঝান্ডা উঁচিয়ে ধরতে শেখায়, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে মাথা নত না করে শহীদ হতে শিক্ষা দেয়। হিজরি সনের এই ঘটনা কারবালার এই যেটাকে কেন্দ্র করে মূলত আশুরা বা মহরমের দশ তারিখের দিনটাকে মানুষ বেশি চর্চা করে। এই সেটা হয়েছিল হিজরি একষট্টি সালের দশই মহরম, যেটা কারবালার প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার সহ প্রায় বাহাত্তর জন সাথী অন্যায় শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শহীদ হন। তাদের অপরাধ ছিল শুধুমাত্র একটাই, তা হলো জালিমের বায়াত না করা এবং সত্য ও ইনসাফকে সমর্থন করা। তো তারা রক্ত দিয়ে যে ইতিহাস লিখে গেছেন সেটা হচ্ছে সত্যের পথ কখনোই চুপ করে থাকার নয়, অন্যায়কে মেনে নেওয়া ইমানের পরিপন্থী। এটাই আমাদের জন্য শিক্ষা। কারবালার শহীদরা আমাদেরকে দেখিয়ে গেছেন জীবন হারানো যায়, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করা যায় না। কারণ তারা আমাদেরকে শিখিয়েছেন যে শুধু ভাষণে নয়, বাস্তব জীবনে যদি সত্য ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগ করতে হয়, আর এই শিক্ষা গ্রহণ করে গড়ে তুলতে হয় একটা দুঃশাসনমুক্ত সমাজ। কারণ আজকে দেখেন, আজকে বাস্তবতা বড়ই করুণ অবস্থা যে বিশ্বজুড়ে অন্যায়, অবিচার, দুর্নীতি, লুটপাট, স্বেচ্ছাচারিতা এবং ক্ষমতার অপব্যবহারে সাধারণ মানুষের যে দিশেহারা অবস্থা, শোষণ নিপীড়নের জাতাকলে যেভাবে নিষ্পেষিত হচ্ছে অসংখ্য নিরপরাধ জনগণ এবং গরিব বঞ্চিত মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে এবং গণতন্ত্র ও মানবাধিকার হয়ে পড়েছে কাগজে কথা, যেটা আসলে একটা মূল চিন্তাকে সামনে রেখে হয়ে থাকে গণতান্ত্রিক পদ্ধতিটা, কিন্তু সেটা হয়ে পড়ে একটা কাগজে উপকরণ। অবশ্য এটা ইসলাম নাজায়েজ বলে গণতন্ত্রকে। তো ঠিক সেরকম একটা প্রেক্ষাপটে আসলে চেতনা আরো বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। আশুরার বার্তা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, দুঃশাসন ও জুলুমের বিরুদ্ধে সত্যের আওয়াজ তোলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মত্যাগ করে জানিয়ে গেছেন, আমাদের মতো কেউ যদি ইয়াজিদের মতো শাসকের কাছে মাথা নত করে তাহলে তার জীবনে সুখ, তার জীবনে শান্তি কোনোটাই নেই। অর্থাৎ কোনো মুসলমানের পক্ষে জুলুমের সঙ্গে আপোষ করা, মুনাফিক নেতৃত্বকে সমর্থন করা বা নীরবতা পালন করা, এটা ইসলামী ইসলামের যে মৌলিক শিক্ষা আছে এটার পরিপন্থী। আল্লাহ তাআলা বলেছেন সূরা হুদের একশো তেরো নম্বর আয়াতে বলেছেন যে সেটার তাফসীর হচ্ছে এটা যে তোমরা জালিমদের প্রতি বিন্দুমাত্র ঝুঁকো না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই আয়াতের যেটা ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম বলেছেন যে এই আয়াতে সুস্পষ্টভাবে নির্দেশ করে যে জুলুম ও দুঃশাসনের প্রতি সামান্যতম নমনীয়তাও ঈমানের জন্য হুমকি স্বরূপ। এই কারণেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ ইসলামের চেতনার একটা আলোকবর্তিকা হিসেবে আমাদের জন্য পাথেয় স্বরূপ, যেটা কিনা যুগে যুগে অনুপ্রেরণার উৎস হয়ে আসছে। আমরা যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হতে চাই, আমাদের সমাজে অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমাদের পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান ও রাষ্ট্র ব্যবস্থায় ইনসাফ ও আদর্শিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে এবং মনে রাখতে হবে যে কারবালা শুধু শোক নয়, বরং এটা একটা প্রতিবাদ, চেতনা ও আদর্শিক বিপ্লবের প্রতীক। একটা দুঃশাসনমুক্ত সমাজ যদি করতে চান তাহলে ন্যায় বিচার, জবাবদিহিতা এবং জনকল্যাণ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা এটা অপরিহার্য। ইসলামী চিন্তা ও চেতনার আলোকে পরিচালিত এটা রাষ্ট্রের প্রতিটি স্তরে হওয়া দরকার। শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, আল্লাহ ভীতি জাগাতে হবে, এরকম একটা পদ্ধতি তৈরি করতে হবে। রাজনৈতিক নেতৃত্বকে হতে হবে আমানতদার, ক্ষুধাবীর ও জনগণের খেদমতে নিবেদিত প্রাণ। এগুলো হচ্ছে আশুরার শিক্ষা, যেটা আমাদেরকে পথ দেখায় সামনের বিপদ সংকুল পথে আমাদেরকে এই আশুরা শিক্ষা দেয়। তো জুলুমের কাছে আত্মসমর্পণ নয়, বরং সত্য, ইনসাফ ও আত্মত্যাগ এবং আল্লাহ ভীতির ভিত্তিতে এই সংগ্রামে একমাত্র মুক্তির পথ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে লাল সেই পথই দুঃশাসন মুক্ত সমাজের একমাত্র আলো। আলো আমাদেরকে সামনে পথ দেখাবে, কিন্তু আলো যেন আলেয়ার সাথে না মিশে যায়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনে আশুরার চেতনা বাস্তবায়ন করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হই, ইনসাফ ও ন্যায় বিচারের আলো জ্বালাই এবং আল্লাহর জমিন আল্লাহর বিধান প্রতিষ্ঠায় আত্মনিয়োগ আত্মনিয়োগ করি। শেষ কথা হচ্ছে যেটা, মানে আশুরা আমাদের শুধু অতীত স্মরণ নয়, বরং বর্তমান সংশোধনের এবং ভবিষ্যৎ বিনির্মাণের একটা বাস্তব শিক্ষা। আশুরার চেতনায় নির্মিত দুঃশাসন মুক্ত একটা সমাজ হোক, এটাই আমাদের প্রত্যয়, আমাদের অঙ্গীকার। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আশুরা এটা তো কারবালার সাথে আশুরার নির্দিষ্ট কোনো সম্পর্ক নেই, তবে মুসলিমরা যেটাকে নির্দিষ্টকরণ করে ফেলে সেটা আসলে সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা একরাম এবং তাবিঈ রাদিয়াল্লাহু তাআলা, সাহাবী এবং তাবিঈ রাহিমাহুমুল্লাহ, সাহাবী রাদিয়াল্লাহু আনহুম, তারা বলেছেন মুসা এবং বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের জাতি থেকে এই দিনে মুক্তি পেয়েছেন। এবং অন্যান্য যেগুলো জয়ীফ হাদিসের মধ্যে পাওয়া যায় যেগুলো, সেগুলো হচ্ছে আদম আদম ইসলামের সৃষ্টি, পুরো সৃষ্টি জগতের সৃষ্টি, ঈসা ইসলামের জন্ম, ইউসুফ ইসলামের কারামুক্তি, ইয়াকুব ইসলামের দৃষ্টিশক্তি ফিরে পাওয়া, ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া, ইউনুস ইসলামকে মাছের পেট থেকে মুক্তি লাভ, কিয়ামত সংঘটিত হওয়া, এগুলো আসলে দুর্বল বর্ণনা। তবে আমাদের যেটা শিক্ষা সেটা হচ্ছে ছোটদের সিয়াম পালন এবং ত্যাগের শিক্ষা দেওয়া, বিধর্মীদের বিপরীত করা, শিরকের ভয়াবহ পরিণাম, কারণ আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করেন না, এগুলোকে সামনে রাখতে হবে। এবং যেটা সহিহ একটা ঘটনা আশুরাকে কেন্দ্র করে সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের মধ্যকার যে লোহিত সাগরে যে ঘটনাটা হয়েছিল, আল্লাহ তাআলা পানির মধ্যে যে পথ সৃষ্টি করেছেন, ওইটাই হচ্ছে মূল সহিহ হাদিসের মধ্যে এই ঘটনাটা এসেছে। তো আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আশুরার মূল চেতনা আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।